শুধু সময়ের অপেক্ষা, তার ব্যবস্থা করতেই এসেছি আমি। এই বাড়িতে আমার বউ হয়ে আসার কথা ছিল, কিন্তু সেই জায়গাটা তনিমা পেয়ে গেল। ঠিক আছে, আমি আমার জায়গা ঠিক নিয়েই ছাড়ব, সেটা জোর করে হলেও। তনিমা ডাইনিং রুমে গিয়ে দেখল আলপনা দেবী। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে প্রিয়া সর্দারের লেখা বিয়ের চুক্তি গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুরা, চলুন আর বেশি কথা না বলে শুরু করি বিয়ের চুক্তি পর্ব একত্রিশ। অভিজিৎ ঘরে ঢুকতে যাবে এমন সময় ও দরজায় দাঁড়িয়ে দেখল তনিমা কারোর সাথে ফোনে কথা বলছিল। আপনি ইমেইলে জানিয়ে দিবেন তো? ঠিক আছে, thank you, thank you so much. এই বলে তনিমা ফোনটা রেখে দিল। আর ও ঘুরে তাকিয়ে দেখলো অভিজিৎ দরজায় দাঁড়িয়ে আছে। ও আবার মুখটা ফুলিয়ে নিল আর গিয়ে বসলো বিছানার একটা কোনায়। অভিজিৎ বুঝতে পারলো তনিমা সত্যিই ওর উপর রাগ করেছে। অভিজিৎ জিজ্ঞাসা করলো, তনিমা তুমি কি আমার সাথে রাগ করেছো? তনিমা মুখটা অন্যদিকে ঘুরিয়ে বলল, আমি তোমার উপর রাগ করার কে? তোমার বন্ধু আছে এখন, নিজের বেস্ট ফ্রেন্ডকে পেয়ে তুমি তো ভুলেই গেলে আমাকে। অভিজিৎ এবার বুঝতে পারলো আসল রাগের কারণটা। ও একটু মনে মনে হেসে বলল, আসলে তনিমা, ও অনেকদিন পর এসেছিল তাই কথা বলছিলাম, কিন্তু কি বিষয় নিয়ে কথা বলেছি জানো? তোমার আর তন্ময়কে নিয়ে। তনিমা অবাক হয়ে হা করে তাকিয়ে অভিজিৎকে বলল, কি, তুমি আমার আর তন্ময়ের কথা বলছিলে? তোমার বেস্ট ফ্রেন্ডকে? মনে মনে একটু খুশি হলো, তাহলে অভিজিৎ আমার কথাই বলছিল বন্ধুকে। তনিমা অভিজিৎকে বলল, সরি। অভিজিৎ বলল, সরি কিসের জন্য? আমি সত্যিই তোমার উপর রাগ করেছিলাম। আমি ভেবেছিলাম তুমি তোমার পুরনো বন্ধুকে পেয়ে নতুন বন্ধুকে ভুলেই গেছো। অভিজিৎ বলল, নতুন বন্ধুকে কি ভুলতে পারি? তনিমা এটা শুনে একটু হাসলো আর বলল, ঘরটা কেমন শূন্য শূন্য লাগছে তাই না? কটা দিন খুব মজা করে কেটেছে আমাদের। জানি না আবার এরকম অনুষ্ঠান কবে হবে। অভিজিৎ বলল, তুমি যদি চাও তাহলে রোজ রোজ ঘরে পার্টি হবে। তনিমা অবাক দৃষ্টিতে অভিজিতের দিকে তাকিয়ে বলল, আমার জন্য রোজ রোজ পার্টি? তা কি উপলক্ষে পার্টি লাগাবে শুনি? অভিজিৎ বলল, কেন, fuchka party, ice cream party, momo party, দুজনে মিলে ঘরের মধ্যে পার্টি করব। লাউড মিউজিক আর সাথে খাওয়া দাওয়া। তনিমা এই কথাগুলো শুনে পুরোই মুড ভালো হয়ে গেল। অভিজিতের হাত দুটো ধরে বলল, thank you Abhijit, আমার লাইফে আসার জন্য। এটা শুনে অভিজিতের হার্টবিট বেড়ে গেল। ও মন দিয়ে তনিমার কথাগুলো শুনতে লাগলো। তনিমা বলতে শুরু করলো, তুমি আমার লাইফে না আসলে আমি এতটা সুন্দরভাবে জীবন কাটাতেই পারতাম না। আর তোমার মতন বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আমাদের এই বন্ধুত্ব সারা জীবনের জন্য। অভিজিৎ কথাগুলো শুনে মনে মনে খুবই খুশি হলো। আর ও তনিমার হাতটা আরও একটা হাত দিয়ে শক্ত করে ধরে বলল, আমিও কম ভাগ্যবান নাকি? তোমার মতন এত ভালো একটা বন্ধু পাবো কোনো দিনও ভাবিনি। তুমি সত্যি ইম্পসিবলকে পসিবল করে ফেলতে পারো। মা এত বছর যেটা রাজি হলো না, তুমি এক নিমেষেই রাজি করিয়ে দিলে। তুমি আমাদের ঘরে পা দিতে না দিতে মা মাসির এত দিনের ঝগড়া মিটে গেল। আর তোমার জন্যই আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পেরেছি। আরও কিছুক্ষণ ওরা কথা বলতে লাগলো। এরই মধ্যে কেউ একজন এসে অভিজিতের দুটো চোখ হাত দিয়ে ধরলো। অভিজিৎ বলল, কে আমার চোখ ধরলো? সোনিয়া অভিজিতের চোখ ছেড়ে ওর সামনে এসে বলল, হাই সুইটহার্ট। অভিজিৎ একবার তনিমার দিকে দেখলো আর তারপর সোনিয়াকে বলল, হঠাৎ এখানে? সোনিয়া বলল, হঠাৎ আসতে পারি না বুঝি? আমি কি তোমাদের পার্সোনাল কথার মধ্যে চলে আসলাম? সরি সরি, আমি এক্ষুনি চলে যাচ্ছি। অভি বলল, না না, পার্সোনাল কথা হচ্ছিল না, আমরা এমনি কথা বলছিলাম। তুই বল, তোর কি খবর? সোনিয়া বলল, প্রথমত এটা বলতে চাই, আমি তোকে কতবার বলেছি আমাকে সানি বলে ডাকতে, তুই আমাকে ঘুরে ফিরে সেই পুরনো নামেই ডাকিস। আর দ্বিতীয়ত, আমি একটা কাজের জন্য তোদের বাড়িতে এসেছি। মানে আমার কাজ নয়, মা বাবা বাইরে এসেছে ভাইয়াকে নিয়ে একটা কথা বলার জন্য, তাই তোকে ডাকতে আসলাম। অভিজিৎ বলল, আন্টি আঙ্কেল এসেছে কিছু দরকারি কথা বলার জন্য? কি কথা রে? সানি বলল, সেটা বাইরে চল জানতে পারবি। মা বাপি এখনো কাউকেই বলেনি। এই বলে অভিজিতের হাত ধরে তুলে নিয়ে যেতে লাগলো। তনিমা এটা দেখে অভিজিতের গা থেকে সানির হাতটা সরিয়ে নিজের হাতের মধ্যে শক্ত করে ধরে বলল, সোনিয়া চলো আমরা দুজন আগে যাই, অভিজিতের একটা কাজ আছে ঘরে, ও এক্ষুনি চলে আসবে, আগে আমরা যাই চলো। এই বলে তনিমা সানির হাত ধরে বাইরে চলে গেল। আর অভি তনিমা ছেলে মানুষই দেখে বিছানার মধ্যে বসে একা হেসে যাচ্ছে। তনিমা আর সোনিয়া ডাইনিং রুমে গিয়ে দাঁড়ালো। সোনিয়া তনিমার দিকে তাকিয়ে মনে মনে বলল, আমাকে অভির কাছ থেকে সরিয়ে আনা ঠিক আছে, ঠিক এমনভাবেই একদিন আমি অভির জীবন থেকে তোমাকে সরিয়ে দিব, শুধু সময়ের অপেক্ষা। তার ব্যবস্থা করতেই এসেছি আমি। এই বাড়িতে আমার বউ হয়ে আসার কথা ছিল, কিন্তু সেই জায়গাটা তনিমা পেয়ে গেল। ঠিক আছে, আমি আমার জায়গা ঠিক নিয়েই ছাড়বো, সেটা জোর করে হলেও। তনিমা ডাইনিং রুমে গিয়ে দেখলো আলপনা দেবী, মাসি আর সোনিয়ার বাবা মা সবাই একসাথে বসে খুব হাসতে হাসতে গল্প করছে। তো বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? বিয়ের চুক্তি গল্পটির আগামী পর্বটিতে কি হতে চলেছে আপনাদের কাছে কি মনে হয়? সানি কি পারবে তনিমাকে সরিয়ে দিয়ে এই বাড়ির বউ হতে? জানতে হলে আমার সাথে থাকুন। তো আজকের মতো আমি শারমিন আক্তার এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।